এক গ্রামে থাকতেন রহিম চাচা। তিনি ছিলেন কৃষক। নিজের ছোট্ট জমিটুকুতে স্বপ্ন বুনতেন। তিন বছর হলো আকাশে মেঘ নেই, জমিতে ফসল নেই, তবুও তিনি হাল ছাড়েননি।
বাবা, তুমি কি করছো এখানে বসে? বাবা, আমার খুব খিদে পেয়েছে বাবা, আজ তিন দিন কিছু খাইনি। তুমি বলো না কিছু বাবা। আমার সব বন্ধুরা ঈদের জামা কিনেছে বাবা, আমরা কবে কিনবো?
বাবা, কিছু চিন্তা করিস না তুই, তোর মা গেছে তো বাজারে খাবার আনতে, আর ঈদের আগেই তোর জামা আমি কিনে দেবো বাবা। একটু বৃষ্টি হতে দে, একটু ধানগুলো বড় হোক, ওপরওয়ালা ঠিক আমাদেরকে সাহায্য করবে। কোনো উপায় না পেয়ে রহিম চাচা অঝরে কান্না শুরু করে দিল। সে এখন অসহায় হয়ে পড়েছে। সে শুধু মহান ঈশ্বরের নাম ধরে ডাকতে ডাকতে চোখের পানি ফেলতে শুরু করলো তার নিজের ক্ষেতে। আর সেই সময় হঠাৎ কোথা থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। রহিম চাচা অবাক হয়ে গেলেন, কোথা থেকে বৃষ্টি আসছে? চারিদিকে মেঘে ভরে গেল। মহান ঈশ্বর তার ডাক শুনতে পেয়েছেন। এতদিনে কার তার মনের ইচ্ছা পূর্ণ হবে। আজ তার ধানের ক্ষেত জলে ভরে গেল। তো বন্ধুরা, আমরা কি শিখতে পারলাম? মহান ঈশ্বরকে সব সময় স্মরণ করতে হবে, তিনি ঠিক আমাদের কষ্ট দূর করে দেবেন। এরপর রহিম চাচা তার পরিবার নিয়ে খুশিতে জীবনযাপন করতে শুরু করলো। এমনই মজাদার গল্পের জন্য আমাদের চ্যানেল টুন বাংলা হাবকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।